আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুধু কাঁঠাল নয়, খেতে হবে কাঁঠালের বীজও। কোন কোন রোগের ঝুঁকি কমবে তাতে, আজকে আমি এই সম্পর্কেই আলোচনা করব। আম লিচুর পাশাপাশি গ্রীষ্মকালের বাজার আলো করে থাকে কাঁঠাল। এই ফলের প্রতিটি কোয়া যেন অমৃত। যারা ভালোবাসেন তারা জানেন কাঁঠাল খাওয়ার তৃপ্তি কোথায়। তবে কাঁঠাল খেয়ে কি বীজগুলি ফেলে দেন? উত্তর হ্যাঁ হলে এর চেয়ে বোকামির আর কিছু হতে পারে না। কাঁঠালের কোয়ার চেয়েও বেশি জনপ্রিয় বীজ। মটর ডাল হোক কিংবা নিরামিষ তরকারি, কাঁঠালের বীজ দিলে স্বাদটাই বদলে যায়। তাছাড়া ডালের সঙ্গে কাঁঠালের বীজ ভাজা কিন্তু মন্দ নয়। কাঁঠালের বীজ যে শুধু সুস্বাদু তা নয়, এর স্বাস্থ্যগুণও রয়েছে। শরীরের জন্য কতটা কার্যকরী এই বীজ, চলুন জেনে নেওয়া যাক কাঁঠালের বীজের উপকারিতা সম্পর্কে। ১. রক্তস্বল্পতার সমস্যা দূর করতে। Calcium, potassium, magnesium, vitamin B, protein সব আছে এই খাবারে। সঙ্গে আছে প্রচুর পরিমাণ আয়রন। রক্তস্বল্পতার সমস্যা থাকলে এই বীজ খাওয়া অতি জরুরি। ২. হজমের গোলমাল কমাতে। ফাইবারের পরিমাণ অনেকটাই কম থাকে কাঁঠালের বীজে। তার প্রভাব কোলেস্টেরল কমে, সঙ্গে হজমের সুবিধাও হয়। হজম প্রক্রিয়া ভালো হওয়ায় ওজন কমাতেও সাহায্য করে কাঁঠালের বীজ। ৩. ডায়াবেটিকদের জন্য। ডায়াবেটিসের রোগীদের জন্য এই বীজ বেশ উপকারী। এতে উপস্থিত ফাইবার খাদ্যের কার্বোহাইড্রেট শুষে নেয়, ফলে রক্তে গ্লুকোজের পরিমাণ বেশি বাড়তে পারে না। ৪. চোখের যত্নে। চোখের জন্যও উপকারী কাঁঠালের বীজ। এতে উপস্থিত ভিটামিন এ দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। চোখের জ্যোতি বাড়িয়ে তুলতেও কাঁঠালের বীজ কার্যকরী। চোখের সমস্যা থাকলে কাঁঠালের বীজ খেতে পারেন, অনেক উপকার পাবেন। ৫. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। কাঁঠালের বীজে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন, মিনারেল, অ্যান্টিঅক্সিডেন্ট। ১০০ গ্রাম কাঁঠালের বীজে থাকে ৪ গ্রাম প্রোটিন। ফ্যাটের পরিমাণও খুব কম। কাঁঠালের বীজে থাকা প্রোটিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। ৬. ত্বকের যত্ন নিতে। কাঁঠালের বীজ ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। কাঁঠালের বীজে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক টানটান করে তোলে। ত্বকের অবাঞ্ছিত দাগ ছোপ দূর করতেও দারুণ কাজ করে কাঁঠালের বীজ। ৭. সংক্রমণ রোধ করে। কাঁঠালের বীজ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং সেই সঙ্গে বিভিন্ন সংক্রমণ রোধ করে। অনেকেরই হয়তো জানা নেই কাঁঠালের বীজ বিভিন্ন সংক্রমণ রোধে সাহায্য করে। নিয়মিত কাঁঠালের বীজ খেলে বর্ষা মৌসুমে বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা পাবেন।
৮. মস্তিষ্ক ও হার্ট ভালো রাখে। প্রতিদিনের খাবারে কাঁঠালের বীজ রাখলে আপনার শরীরের আয়রনের মাত্রা বাড়বে। এই বীজে প্রচুর পরিমাণে আয়রন থাকে। কাঁঠালের বীজ হিমোগ্লোবিনের একটি উপাদান। আয়রন সুস্থ রাখবে আপনার মস্তিষ্ক ও হার্টকে। ৯. পেশি গঠনে সহায়তা করে। উচ্চ মানের প্রোটিন সমৃদ্ধ কোলেস্টেরলবিহীন বীজটি ডায়েট চার্টে থাকলে তৈরি হবে পেশিবহুল শরীর, মিলবেও ক্যালোরি। যারা নিয়মিত শরীরচর্চা করেন তাদের জন্য কাঁঠালের বীজ হতে পারে অনেক উপকারী একটি খাবার। ১০. চুলের যত্নে। কাঁঠালের বীজে থাকা ভিটামিন এ চুলের স্বাস্থ্য ভালো রাখে। চুলের আগা ফেটে যাওয়া রোধ করে এই ভিটামিন। এজন্য খাবারের তালিকায় কাঁঠালের বীজ রাখুন। এতে থাকা প্রোটিন ও আয়রন চুলের জন্য টনিকের কাজ করে। ১১. মানসিক চাপ কমায়। মানসিক চাপ কমাতে কাঁঠালের বীজ খুবই উপকারী। কাঁঠালের বীজ প্রোটিন ও মাইক্রোনিউট্রিয়েন্টসে ভরপুর, যা মস্তিষ্কের কেমিক্যালের ভারসাম্য বজায় রেখে শরীর ও মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখে। ১২. যৌন চিকিৎসায়। যুগ যুগ ধরে নানা ধরনের যৌন ব্যাধিতে কাঁঠালের বীজের ব্যবহার হয়ে আসছে। এশিয়ার অনেক দেশে প্রচলিত চিকিৎসার একটি অন্যতম উপকরণ এটি। কাঁঠালে থাকা আয়রন এ কাজে সহায়ক। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।